রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা এক সাহাবা নবীজির কাছে আসলেন। আসার পরে বললেন, কদ হালাকতু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বলেন, কেন, কি হয়েছে তোমার, কেন তুমি ধ্বংস, কেন তুমি শেষ? ওই সাহাবা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান, রমজান মাসে আমার বিবির সঙ্গে আমার এমন একটা কাজ হয়ে গিয়েছে যেটা রমজানে হারাম, রমজানের বাইরে জায়েজ। আচ্ছা বুঝে নেবেন আপনারা, বাচ্চারা রয়েছে, আমি আর ব্যাখ্যা দিতে পারছি না। রমজান মাসে হারাম, রমজান মাসের বাইরে জায়েজ। রোজাই থেকে হারাম যেটা, ওটা আমার পক্ষে হয়ে গেছে হুজুর, আমি কদ হালাক তো আমি শেষ, আমি ধ্বংস। আল্লাহর নবী বলেন, টেনশন করো না। ওই সাহাবা বলেন, হুজুর আমার জীবন শেষ, আর আপনি আমাকে বলেন তুমি টেনশন করো না। আল্লাহর নবী বলেন, তুমি এক কাজ করো, আতিক রাকাবা, তুমি একটা গোলাম আজাদ করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা জবাব দিলেন, লাইসালি ইয়া রাসূলুল্লাহ, গোলাম আজাদ করার মতো টাকা আমার কাছে নেই, আমি অনেক গরিব। আল্লাহর নবী বলেন, 2 নম্বরে তুমি আর একটা কাজ করবা। ওই সাহাবা বলেন, কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলেন, সুম শাহরাইনি মুতাতাবিআইন, তুমি একটানা 7টা রোজা রাখবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বললেন, লা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, রোজা রাখার মতো সামর্থ্য আমার শরীরের মধ্যে নাই, কারণ আমি অনেক গরিব, আমি সারাদিন কাজ না করলে আমার পেট চলবে না, আমার পরিবার চলবে না, আর আমি বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার পক্ষে এটা করা অসম্ভব। আল্লাহর নবী বলেন, তাহলে 3 নম্বরে তুমি এক কাজ করবা। আল্লাহর নবী বলেন, আতঈম সিত্তিনা মিসকিনা, তুমি 60 জন মিসকিনকে খাওয়াও, এই কাফফারা 60 জন মিসকিনকে যদি খাওয়াতে পারো তোমার কাফফারাটা আদায় হয়ে যাবে। সাহাবা বললেন, হুজুর আপনি এটা কি বলেছেন? আমি আগেই না আপনারে বলছি, একটা গোলাম আজাদ করার টাকা আমার কাছে নেই, রোজা রাখার মতো সমর্থন নেই, রোজা রাখলে আমি কাজ করতে পারবো না, আর কাজ না করলে আমার পরিবার চলবে না, আর আপনি আমাকে 60 জন মিসকিনকে খাওয়াইতে বলেন, এটা কি করে হয় হুজুর? ঠিক এমন অবস্থায় হাদিসে আসছে, হাত্তা উতিয়া বিত্তামার, এক ঝুড়ি খেজুর নবীজির কাছে এসেছে। হাদিসে আসছে আল মিকতাল, আল মিকতাল, মিকতাল শব্দের অর্থ এখানে ঝুড়ি। এক ঝুড়ি খেজুর নবীর কাছে হাদিয়া এসেছে। নবীজি ঝুড়িটা নিয়ে বললেন, আইনা সায়েল, ওই লোকটা কই যে আমার কাছে একটু আগেই বলছিল যে আমি ফকির গোলাম আজাদ করতে পারবো না, ফকির খাওয়াতে, মিসকিন খাওয়াতে পারবো না, রোজাও রাখতে পারবো না, ওই লোকটা কই? সাহাবাটা হাত তুলে, হুজুর আমি এই তো। আল্লাহর নবী বললেন, এদিকে আসো।
সাহাবাটা আসছে, আসার পরে খেজুরের ঝুড়িটা নবী ওর হাতে দিলেন। হাতে দিয়ে বললেন, এই খেজুরগুলো নাও, তাসাদ্দাকা বিহা, খেজুরগুলা তোমার, এই খেজুরগুলো নিয়ে যাও, নিয়ে গিয়ে এই খেজুরগুলা তুমি সদকা করে দিবা। সাহাবাটা কি বলে দেখেন এবার। আল্লাহর নবী বলেন, সাহাবা, ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ আলা নাফখারা মিন্নি, হুজুর খেজুরগুলো আমার থেকে গরিব কাউকে কি সদকা করব? আমার থেকে গরিব কি কাউকে দেব? নবীজি বলেন, হ্যাঁ, তোমার থেকে গরিব তো কাউরেই দিবা। ওই সাহাবা জবাব দিলেন, ওয়াল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলুল বাইতি নাফখরু মিন্নি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমার বাড়ির আশেপাশে আমার থেকে গরিব কোনো পরিবারই নেই। আল্লাহর নবী এই কথা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন, আমার নবীর সামনের দাঁতগুলো দেখা যায়। নবী খেজুরের ঝুড়িটা নিয়ে বললেন, ফান তুমি নাও, তোমরা বাড়ি গিয়ে নিজেরা ছেলে পিলে পিলে তোমরা খেয়ে নাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ছিল আমার।